আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সামনে কোরবানকে টার্গেট করে হাটে এসেছি কোরবানের গরু কেনার জন্য। এই যে গরুটা, এই গরুটা আমরা সত্তর হাজার টাকা মূলাইছি। এটা হচ্ছে আপনার গাই গরু, মাংস হবে কত, দুই মণ, ধরেন দশ থেকে পনেরো কেজি হবে। গরুর মানে আকাশ ছোঁয়া দাম, অনেক দাম। তো এখানে স্বাস্থ্য ভাই একটা গরু নিব, এই গরুটা আমরা চয়েস করছি। এখানে আরও অনেকটা গরু আছে, আমরা অনেকগুলো গরু মূলাইছি যে আপনার দেখি যে গরুটা আমাদের পছন্দ নিব। তো এই মন কাকু আর রাসেলেরা দুজনে এই গরুটা পছন্দ করছে। তো এই আপনার ব্যাপারের দাম চাইছে আপনার এক লাখ বিশ হাজার টাকা, আমরা বলছি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। পরবর্তীতে উনি বলছে পঁচানব্বই হাজার টাকা, আমরা পঁয়ষট্টি থেকে সত্তর পর্যন্ত বলছি, উনি বলছে যে না দিবে না। আর এই গাড়িটা আমি নেওয়ার জন্য এই গাড়িটা দাম চাইছি, উনি দাম চাইছে এক লাখ বিশ হাজার টাকা, আমি বলছি পঁচাত্তর হাজার টাকা। লাস্ট উনি বলছে এক লাখ পাঁচ হাজার টাকা। আমি দেখতেছি যে গরুটার ওলান একদম ছোট, আর যে আপনার মানে বাছুরটা, বাছুরটা আপনার সাইওয়াল না, বাছুরটা হচ্ছে বাংলা ছোট জাতের বাছুর। এই কারণে আমি আর সামনের দিকে আগাইনি। আর এমনি মোটামুটি কোরবানির টার্গেট করে অনেক গরু উঠছে, তবে আপনার দুধের জন্য ভালো মানের একটা গাভী ওঠে না, দেশি কয়েকটা গাভী উঠছে, তো গাভীগুলো পছন্দনীয় না। আর এমনি আপনার কোরবানির উপযোগী এই যে গরুটা, এটা আপনার দুই মণ হবে না, দুই মণ তো একটু কম হবে। এটার দাম চাইতেছে পঁচানব্বই হাজার টাকা। আমরা ষাট হাজার পর্যন্ত উঠছি, উনি লাস্ট পঁচাত্তর হাজার টাকা বলছে। এটা নিয়ে টানাটানি করে আর গরুটা আমরা সামনের দিকে আগাই নেই। আমরা বাজার পর্যবেক্ষণ করতেছি, দেখতেছি, আমরা দেখতেছি যে বাজারের দাম কেমন, দাম নির্ণয় এবং বাজারের পরিস্থিতি। আমরা চাইতেছি যে আমরা কয়েকটা গরু কিনবো কোরবানির জন্য এবং নিজেদের জন্য দু একটা রাখি, বাকি গরুগুলো আমরা আবার সেল করে দিব। এই হিসেবে আমরা বাজার পর্যবেক্ষণ করতেছি যে কালো করে এই গরুটা, এই গরুটার উনি দাম বলতেছে এক লাখ দশ হাজার টাকা। তবে গরুটা আগায় গোড়ায় একদম ফিট এবং এগুলো হচ্ছে দেশি গরু, সম্পূর্ণ দেশি গরু, এগুলো শহরের। এটা হচ্ছে নোয়াখালী আপনার করমুল্লা বাজার। তো এখানে বাজার অনেক ছোট, ছোট বাজার হিসাবে গরু উঠে, অনেক গরু উঠে। এখানে যে গরুগুলো উঠে এগুলো সবগুলো, যে গরুটা হচ্ছে আপনার দেশি মানে দামড়ি, এই গরুটার দাম চাইতেছে উনি এক লাখ পাঁচ হাজার টাকা। তো ওই সত্তর থেকে আশির ভিতরে নেওয়া যাবে। অর্থাৎ এই বাজারে যে এই বাজারে বড় মানে গরুটা কম হচ্ছে, বেশিরভাগ আপনার দেশি গরু, বাংলা গরু। এই বেশিরভাগ আপনার দেখুন ষাট থেকে নব্বইয়ের ভিতরে গরু যেগুলা, এই গরুগুলা এই বাজারে বেশি উঠে। আর এখানে ছাগলের বাজারও অনেক জমজমাট। তো এই মানুষের সমাগম মোটামুটি আছে, যেহেতু আপনার কোরবানির বাকি আর বিশ পঁচিশ দিন আছে। তো মানুষও বাজারে আসতেছে, গরু টরু চাইতেছে, গরুর দাম। এই সাদা গরুটা মোটামুটি ছোটোর উপরে অনেক সুন্দর গরুটা, আর দামের দিকেও আপনার ধরেন ঠিক আছে, ধরেন ষাট পঁয়ষট্টির ভিতরে লওয়া যাবে। আর এই গরুটা চাইতেছি আমরা, আমরা ঘুরে আমাদের গরু এটা পছন্দ হয়েছে, গরুটা চাইতেছি। এখন দামের সাথে আর আমাদের টার্গেটের সাথে মিলতেছে না দেখে আমরা ঘুরতেছি, এই হচ্ছে অবস্থা। আর এখানে একটা ফালার মতো বাছুর আছে, এই বাছুরটা আমরা বত্রিশ হাজার টাকা মূলাইছি, উনি চল্লিশ হাজার টাকা বলতেছে, এটার উপরে রয়েছে।
আর ওই যে একটা লাল গরু দেখতেছেন, এই কালো গরুটার পাশে লাল গরুটা মোটামুটি আগায় গোড়া ফিট আছে। লাল গরুটা উনি এক লাখ দশ হাজার টাকা বলতেছে, আমরা এখনো কিছু বলি নাই। তো এই হচ্ছে বাজারের পরিস্থিতি। তবে এবার মনে হইতেছে যে এবার কোরবানের গরুর দাম একটু চাঙ্গা হবে, তবে এখনো সঠিক বলা যাচ্ছে না, যেহেতু ইন্ডিয়া থেকে গরু আসতেছে না, এই হিসাবে গরুর দাম চাঙ্গা হবে। তো আগামী হাটে আপনাদের গরু বাজারের আপডেট আপনাদেরকে দিব, আপনারা দেখতে থাকেন, পাশে থাকেন। এই হচ্ছে অবস্থা, সবাই ভালো থাকুন।